الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. ألا إن أولياء الله ولا خوف عليهم ولا هم يحزنون. মহান রব্বে করিম, আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ বলছেন, ওলিদের গার্জিয়ান হলো মহান আল্লাহ। আল্লাহর যারা ওলি হবে তাদের কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। তাদের কেমন চিন্তা নাই? সর্বজন বিদিত একটা নাম হযরতে আম্মাজান রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির জীবনীতে আসছে। ইরাকের জমিনে ইরাকের জমিনে তদানীন্তন সময়কালে 72 বছরে ওই বৃদ্ধা, ওই দেশের রাজা রাবিয়া বসরিরে বিবাহ করার জন্য ঘোষণা দিয়ে দেয়, রাবিয়া, রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বলছে, না, আমি বিবাহ করব না। এইবার রাজা জোর করে তার দাসী বান্দিদের বলে দিল, এইখান থেকে নিয়ে যাও, নিয়ে যাও, মেকআপ করে নিয়ে আসো, বেশি বেশি করে সাজগোজ করে নিয়ে আসো, আমি রাবিয়া রে বিবাহ করতে চাই। অবশেষে যখন রাবিয়া রে অন্দর মহলে নিয়ে গেল সাজানোর জন্য, রাবিয়া দুই চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ও বুবুজানেরা, তোমরা আমাকে বেশি বেশি কষ্ট দেওয়ার চেষ্টা করিও না। আর যখন মানলই না, হযরতে আম্মা জান রাবিয়াকে যখন প্রেসার ক্রিয়েট করা হয়েছে, আম্মা জান রাবিয়া বলতিছে, আমাকে একটু সময় দেওয়া হোক। একটুখানি সময় দেওয়া হলো। আল্লাহর জমিনে রাবিয়া সেজদা লাগায়া দেয়, দুটি হাত রব্বে কারিমের দরবারে তুলে ধরে, রব্বে কারিমের দরবারে তুলে ধরে, রব্বে কারিমের দরবারে যখন তুলে ধরে, এই সময় রব্বে কারিমের দরবারে যখন তুলে ধরে, আল্লাহ আমি তো বিবাহ করতে চাইনি, ও মাবুদ তুমি মেহেরবানি করিয়া আল্লাহ তুমি ব্যবস্থা গ্রহণ করো। এরপরে রাবিয়া দোয়া করতেছে, মহান রব্বুল আলামিন ওই হাসান মাহমুদ ওই ইরাকের রাজ দরবারে প্রধানমন্ত্রীকে সাথে সাথে প্যারালাইজ করে দিল, সাথে সাথে শরীর স্ট্রোক হয়ে গেল। এমনি করে তিন তিনবার যখন স্ট্রোক হয়ে যায়, এইবার রাজা মশাই ঘোষণা দিয়ে বলে, ও আমার মন্ত্রী পরিষদের লোকেরা, তোমাদেরকে বলি শোনো, রাবিয়া রে আমার কাছে নিয়ে আসা হোক। রাবিয়াকে যখন যায় বলছে, রাবিয়াকে বলছে, ও রাবিয়া, রাজা মশাই স্ট্রোক করে ফেলেছে, রাবিয়া রে তুমি একটু ব্যবস্থা নাও। রাবিয়া বিসমিল্লাহির রহমানির রহিম। রাবিয়া বিসমিল্লাহ তেলাওয়াত করে পানিতে দম করে দেয়। আর রাজা মশাই হাসান মাহমুদকে, মামুন হাসানকে এই পানি যখন পান করা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার স্ট্রোক ভালো করে দেয়, তার অবস্থা ভালো করে দেয়। সম্মানীয় দর্শক বৃন্দ, আপনাদের ভালোবাসায় আজকে আমাদের এই সোশ্যাল মিডিয়ার পরিবারকে এত দূর আপনারা পৌঁছে দিয়েছেন। আপনারা যদি ভালো না বাসতেন, আজকে এই সোশ্যাল মিডিয়ায় পরিবারে আজকে আমার এই 10 লক্ষ 10 লক্ষ পরিবার আমার সাথে যোগদান করতেন না। বাজান রে, এই ভালোবাসার কারণে আজকে রব্বুল আলামিন আমাদেরকে সামনে আগায় দিয়েছেন। যে কথা বলতে যাচ্ছিলাম, হযরত আম্মাজান রাবিয়া কে যখন রাজা মশাই দরবারে আনা হয়, রাজা মশাই বলতেছে, ও রাবিয়া, আমি ইরাকের প্রধানমন্ত্রী, আমি ইরাকের বাদশাহ মামুন হাসান, তোমাকে বিবাহ করতে চেয়েছিলাম, আজকে থেকে আর না, তুমি আমার মা রাবিয়া, আজকে থেকে তুমি আমার মা। শুধু তাই না, ইরাকের জমিনে যত মানুষ ছিল সকল মানুষকে ডাক দিয়ে ঘোষণা দিয়ে দিয়েছে, রাবিয়া হলো সবার মা, রাবিয়া সবার মা। সম্মানীয় দর্শক বৃন্দ, জানেন কি, আম্মাজান রাবিয়া বসরি রহমাতুল্লাহ বাড়িতে একটা চোর একদিন ঘরের ভেতর ঢুকেছে। ঘরের ভিতর যখন চোর ঢুকে গেছে, রাবিয়ার ঘরের ভিতর সব জায়গায় ঘুরে ঘুরে কোনো কিছু পায় না। রাবিয়ার ঘরের ভেতরে সব শেষে একটা পিতলের বদনা পায়া গেছে। ও ওই বদনা নিয়ে ভেসকিয়ে ভেসকিয়ে কয়, রাবিয়া নাকি আল্লাহর ওলি, রাবিয়ার ঘরের মধ্যে কিছুই নাই, একটা মাত্র বদনা। চোর মনে মনে বলে, আমি আগামী কালকে এই বদনা বিক্রয় করে কিস্তি টাকা পরিশোধ করব। চোর মনে মনে চিন্তা করে, ভেসকিয়ে ভেসকিয়ে গায়। এবার আম্মাজান রাবিয়া সিজদার মধ্যে পড়ে আছে। সিজদা যখন শেষ করেছে, আম্মাজান রাবিয়া, আল্লাহর ওলি রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি চোরকে ডাক দিয়ে বলে, ও বাজান, আমার ঘরের মধ্যে তুমি কিছুই পাও নাই, আমাকে ক্ষমা করে দিও। তবে শোনো বাজান, ওই পিতলের বদনির ভিতর আর কিছু আছে নাকি? পিতলের বদনির ভেতরে আর কিছু আছে নাকি? পিতলের বদনির ভেতরে আল্লাহর বান্দা চোর তাকায়া দেখে কিছু পানি আছে। বলতেছে, আল্লাহর ওলি, এই বদনার ভিতর কিছু পানি আছে, এই বদনার ভেতরে কিছু পানি আছে। এইবার বলতিছে কিছু পানি আছে, ওই পানি দিয়ে তুমি ওযু করো। কিছু যখন পাইলে না, দেখি কিছু ব্যবস্থা করা যায় কিনা। যখন চোরটা ওযু বানাইলেন, ওযু বানাইলেন, চোরের যখন ওযু বানানো হয়ে গেল, আল্লাহর বান্দি রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি কে ওই চোরকে ডেকে বলে, চোর বাজান, এসোই যাই নামাজে।
চোরকে যাই নামাজে দাঁড় করিয়ে দিলেন। দাঁড় করিয়ে দিয়া আম্মাজান রাবিয়া রাত দিন 24 ঘন্টা বোরকা পরে থাকতেন। চোর বলতেছে, ওগো আপনি যখন ঘরের ভেতর থাকেন, আপনি ঘরের জানালার দরজা বন্ধ করে থাকলেই তো হয়ে যায়, আপনি এমনি বোরকা পরে থাকেন কেন? রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি দুই চোখের পানি গুলো ছেড়ে দিতে কান্দে। রাবিয়া বসরি কান্দে। রাবিয়া বলে, বাবা রে, এই ঘরের মধ্যে কোনো মানুষ নাই রে, কিন্তু এই ঘরের মধ্যে আল্লাহর ফেরেশতারা আছে। আল্লাহর ফেরেশতাদের কাছে যদি পর্দা করতে হয় বাজান রে, তাহলে আজকে যে অবিচার অনাচার শুরু হয়েছে, যে ইফটিজিং শুরু হয়েছে, যেই জুলুম অত্যাচার শুরু হয়েছে, যেই ধর্ষণ শুরু হয়েছে, এমন মুহূর্তে কি করা দরকার হবে? এমন বোরকা তুমি পরো, যেই বোরকা পরার কারণে তোমার সমস্ত শরীর বোঝা যায়। মারে, এই বোরকা তো বোরকা না রে মা, বোরকা এমন পড়তে হবে তোমার শরীরই বোঝা যাবে না। এখন বোরকার সিস্টেম হয়ে আছে, ওই থকথকা গাছটারে খাঁচা দেওয়ার কোনো বালাই নাই। আর ওই 60 বছরের ওই বৃদ্ধ গাছটারে ওই আলকাতরা টিন রে আবার খাঁচা দেওয়া লাগে। তার মানে হলো নানি আর নাতনি একসাথে যাইতেছে, নানি একটা আলকাতরা টিন পরিছে আর একটা আলকাতরা টিন বোরখা, কিন্তু নাতিটা চকচকা ঝকঝকা ঝলকানি দেয়, ওই নাতিটা আলগা পাগলা করে নিয়ে যাইতেছে, ওর কোনো বোরকার বালাই নাই। আর যদিও পরে এমন বোরকা পরে শরীর সব বোঝা যায়। চলবে? চলবে না রে বাজার। রাবিয়া বসরি রহমাতুল্লাহ পাশের রুমের মধ্যে যায়া আল্লাহর দরবারে দুটো হাত তুলে বলে, মহান রব্বে কারীম, ও মাওলা রে, আমার ঘরের মধ্যে কিছু নাই, আল্লাহ গো, তোমার ঘরের ভেতরে তো কোনো অভাব নাই। ও মাওলা, আমার ঘরের মধ্যে চোর এসে কিছু পাইল না, শুধুমাত্র একটা পিতলের বদনা পাইল। মাবুদ রে, ও আসমানের মালিক, ও জমিনের মালিক আল্লাহ, আমি তোমার ঘরের নাম্বার জানি, তোমার ঘরের চাবির খোঁজ আমি রাবিয়া জানি। কোন নাম্বার দিলে তোমার এই লক খুলবে আমি জানি, রাবিয়া জানি। আল্লাহ তুমি মেহেরবানি করে তোমার ঘরের মধ্য থেকে এই চোরার দিকে তাকায়া কিছু বাজেট দিয়ে দাও আল্লাহ। পাশের রুম থেকে যখন আম্মা জান রাবিয়া নামাজে দাঁড়ায়া, আর চোর যখন এই রুমের মধ্যে নামাজে দাঁড়ায়া, তার সমস্ত শরীর থরথর কাঁপন শুরু হয়ে গেছে। এইবার রাবিয়া নামাজ শেষ করে চোররে ডাকে, চোর আর মাথা উঠায় না, চোর আর মাথা উঠায় না। চোর আর মাথা উঠায় না। চোরকে ডাকে, চোর রে, বাজান মাথা উঠাস না কেন? চোর উত্তর দিয়ে বলে, মা, আমি কেমনে করে মাথা উঠাবো? আমার মাথার উপর যেন কে হাত রেখে দিয়েছে। চোর সাথে সাথে বুঝে ফেলাইছে। চোর বলতেছে, মা গো, এই নামাজে এই সেজদাতে এত মধু আমি আগে কখনো দেখি না। সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা অনেক মানুষেরা আজকের এই লাইভ সাপোর্টটিতে সংযুক্ত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে যেন কবুল করে। কিসের অহংকার, কিসের তাকব্বরি আপনি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা দিয়া কোন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ বলছেন, বান্দা, কাইফা তাকফুরুনা, কেমনি করে অস্বীকার করো বান্দা, আমওয়াতান, তুমি তো মৃত্যু ছিলে, আমি রব্বুল আলামিন তোমাকে মৃত্যু থেকে আমি আল্লাহ জীবিত বানাইছি, আমি আল্লাহ তোমাকে জীবন দান করেছি, আমি আল্লাহ তোমাকে আবার মৃত্যু দান করব। মনে রেখো, তোমার তো কোনো অস্তিত্বই ছিল না, তুমি এই অস্তিত্বই তোমার ছিল না, তোমার আবার অহংকার কিসের? তুমি মাটির মানুষ, তোমার অহংকারটা কিসের? বাজান রে, তোমার তো অহংকার সাজে না। দুঃখের কথা বলতে গেলে মনে হয় গেল একটা ঘটনা বাজান রে, বাসের ভেতরে একজন বৃদ্ধা মানুষ ইংরেজিতে টকিং করে, ইংরেজিতে কথা বলে, আবার ভিক্ষা চায়। যখন তাকে জিজ্ঞাসা করা হলো, ও চাচা যান, আপনার এত বয়স হয়েছে চাচা, চাচা গো, ও চাচা যান, আপনি ইংরেজিতে টকিং করেন, মনে ব্যথা পাইবেন না, আপনার কি কোনো ছেলে মেয়ে নাই? আপনার কি কোনো ছেলে মেয়ে নাই? এইবার চাচা দুই চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে, বলে, ও বাজান রে, আমার তিনটা ছেলে আছে, আমি একজন হাই স্কুলের ইংরেজি টিচার ছিলাম, আমার এই জীবনে শিক্ষকতা জীবনে আমি যত অর্থ যোগান দিয়েছি আমার সন্তানদের পিছনে খরচ করে, ওদেরকে আমি পড়ালেখা শিখায়া বড় বড় জায়গায় চাকরি দিয়েছি, কিন্তু দুঃখ আমি যখন এই বয়সে বুড়া হয়ে গেছি, তোমার চাচি আর আমি দুইজন ছোট ঘরে কিছুদিন খেতে থাকি। ছোট ছেলের সাথে বৌমার ঝগড়া লেগে যায়, বৌমা বলে ওই মেজর ঘরে যাও, আমি মেজর ঘরে যাই। কিছুদিন পরে আবার যখন মেজো ছেলের সাথে যখন মেজো বৌমার ঝগড়া লেগে যায়, আমাকে ধাক্কা দিয়ে আবার বড়র ঘরে পাঠায় দেয়, আমি বড়র ঘরে যাই। কিছুদিন পরে বড় ছেলের সাথে বৌমার যখন ঝগড়া লেগে যায়, ঠিক এমনি করতে করতে বুড়ার বুড়ি আমরা দুইজন ক্লান্ত হয়ে গেছি রে বাজান।
আর কোন দরজায় আমাদের জায়গা হয় নাই। বাবারে, এই বৃদ্ধকালে আমি তোদের কাছে এসে পৌঁছেছি, তোরা যদি মনে চাই, তোরা যদি মনে চাই আমাকে কিছু অর্থ তোরা সহযোগিতা করতে পারিস। বাজান, আমি বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন উম্মতিদের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দুনিয়াতে রবের পরিচয় দিয়ে মহান রব্বে কারিম কি কথাটা জানায়া দিল, আর বান্দারা কি করেছে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দীর্ঘ সময়ে অন্ধকারের এই লাইফ সাপোর্টটিতে অনেক মানুষ যারা এখনো পর্যন্ত লাইনে রয়েছেন, সংযুক্ত আছেন, সকলের জন্য হায়াতে তাইয়্যিবা কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন কবুল করেন, সেই কামনা বাসনা ব্যক্ত করে শেষ করছি। সকলের প্রতি দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভে আবার দেখা হবে। আপনারা সকলেই ভালোবাসা দিয়েছেন বলে আজকে এত দূর এসে আমরা পৌঁছেছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যেন ভালো রাখেন, সেই কামনা বাসনা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।